আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গল্পের নাম অলসতা এবং পরিশ্রমিক। এক গ্রামে দুজন প্রতিবেশী ছিল। হারিস নামের একজন ছিল খুব অলস। সে দিনের পর দিন কিছুই করত না আর বলতো, আল্লাহ তো রিজিক দেন, আমি কেন কাজ করব? অন্যদিকে সালেহ ছিল এক পরিশ্রমী মানুষ। প্রতিদিন ফজরের নামাজ পড়ে সে খেতে চলে যেত, গাছ লাগাতো, পানি দিত আর আল্লাহর জিকির করত। একদিন সেই গ্রামে খরা পড়ল, চারদিক শুকিয়ে গেল, মানুষের ঘরে খাবার কমে গেল। হারিস তখন সালেহের বাড়িতে এসে বলল, ভাই, আমার ঘরে খাবার নেই, একটু দাও। সালেহ দুঃখ পেয়ে বলল, ভাই, আমি পরিশ্রম করেছি, আল্লাহ সেই পরিশ্রমে বরকত দিয়েছেন। যদি তুমিও চেষ্টা করতে আজ না খেয়ে থাকতে হতো না। হারিস তখন নিজের ভুল বুঝতে পারল আর ঠিক করল সে আর অলস থাকবে না। গল্পের শিক্ষা: আল্লাহ সেই হাতকে ভালোবাসেন যা পরিশ্রমে ব্যস্ত থাকে। অলসতা মানুষকে লজ্জায় ফেলে, আর পরিশ্রম এনে দেয় সম্মান ও সাফল্য। আমাদের এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিন। আপনার শেয়ারে হয়তো কারো হৃদয়ে পৌঁছে যাবে। আর এমন আরও হৃদয়স্পর্শী ভিডিও পেতে আমাদের Hisham Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় ঠিক আপনার কাছে।